আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করিয়ার বিকালের দিকে পার্কে ঘুরাঘুরি। এক নতুন ভাবি আইছইন এই শহরো বাংলাদেশ থাকি। তো ভাই কইছইন ফোনো রাকিবর বাবারে, তো রাকিবর বাবার বন্ধু, তে বিকালে পার্কো বারও, তো বার অইছি আমরাও, তারাও আইছইন। এই তো একটু ঘুরাঘুরি খেলাধুলা করাইরাম বাচ্চাদের নিয়া। আর আমি ফাঁকে দিয়ে একটু ভিডিও শুট কইরা নিয়ার কই যে আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করমু। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব কইরা আছইন, তারা জানাই মন থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ কইরা দিবা। নতুন বন্ধু যারা আছইন এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছইন না, দেখতে থাকইন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে গেলে, ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা আমার পাশেই থাকতা পারইন। এই তো দেখইন তো বাবুরা কি সুন্দর খেলাধুলা করছে, কিন্তু গরমর বাতাসটা একটু আইলেও তারপরেও ঠান্ডাটা কমছে না। সকালের দিকে মাইনাস পড়ে, তো আর বিকালের দিকেও পড়ে, তো আর কি আর করার, তবুর পরে তো বাচ্চাইন্তরে নিয়ে একটু ঘোরাঘুরি করা লাগে, বাইরের পরিবেশটা উপভোগ করানি লাগে। এই তো আমরা বারাইছি প্রায় তিন চার ফ্যামিলিও এখানে জড়ো হইছি। তো সবাই যার যার মতো কইরা যার যার বাচ্চা খেয়াল কররা, দেখরা, দৌড়াইরা, ভাইরাও, এরপরে ভাবিরাও। তো আমি তো আর রাকিবর পিছনে পিছনে ছুটা লাগে, কোনটা থাকি কোনটা গোটায় জানি না। এর কারণে আমি তার পিছনে পিছনে সব সময় লাগিয়া থাকি। আর রাকিবর বাবা একটু দূরে দূরে বইসা রইছে, আমি তো আছি যেহেতু। এই তো রাকিব ইটারে বেশি ও চড়ে, পার্কো আইলেও তার ইটা আর একটা আছে ঘুড়ার, তো ঘুড়ারটাত বেশি সময়ও পাস করে। এই তো রাকিবর বাবা আরো বাচ্চা ওইজন তো ওখানে দুল দিরা। এই তো ভাবিরা এক এক কইরা বইসা রইছইন, দাঁড়াইয়া রইছইন। আর আমিও একটু একটু ভিডিও শুট কইরা নিই আর কি। আশা করি সবার ভালা লাগবো। একটু সময় ব্যয় করি পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে আগে লাইক দিবা। আর কেউ কেউ ভাবইন যে পরে লাইক দিব না, আবার আর মনে হয় না, পরে ভুলিয়া যাইন গি। তো একটা লাইক দিবা, পাশে থাকা নতুন বন্ধু যারা আছেন পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা। ভিডিও ছাড়া শুরুতেও আপনাদের কাছে বেল বাটনটা আগেও যাইব, চললা নোটিফিকেশনটা বাজবো, এর কারণেও বলা। তো আর কি, এই তো রাকিব এইটা থাকি সেইটা, সেইটা থাকি এইটা, এই তার কাজ, ওটা খেলবো কত সময়, ওটা খেলবো কত সময়। এই তো আমি তো আছি ও পিছনে ছুটি ছুটি। আর এই তো এইটা ও রাকিবর বেশি প্রিয়, পার্কো আইলে এইটা চললেও সে অসুখ হয়ে যায়। জানি না পার্কর বাতাসটা কেমন, বালা না মন্দ। তো এইটা যেদিনও পার্কো আয় তে অসুস্থ হয়ে যায় ঘরো গিয়া, তারপরে ওটা চড়ে। তো আজকে আলহামদুলিল্লাহ ভালো আছে। পরে দিয়ার পরের দিন সকালের ভয়েস দিয়ার একটু দেরিও হয়ে যায়, তারপরেও ভাবলাম ভয়েসটা দেই, একটা ভিডিও আপলোড করি। তো বাচ্চাদের সাথে সাথে আমরারও মনো আনন্দ লাগলো একটু দোল খাইবার, তো একটু দোল খাইয়া নিলাম, ভাবি একটু ভিডিও শুট কইরা নিলা। এরপরে ভাবিও একটু দোল খাইবা, আমি ভিডিও শুট কইরা নিমু। এই তো আপনারার কাছে কেমন লাগে কমেন্ট কইরা জানাইবা। বাচ্চা প্লাস আমরার এই সুন্দর সময়টা, আনন্দ ঘন মুহূর্তটা উপভোগ করলাম, আপনারার সাথেও শেয়ার কইরাম। আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট কইরা জানাইবা আপনাদের মূল্যবান মতামত। এই তো আমি দোল খাইছি, এখন ভাবি উঠার পালা, ভাবি একটু উঠলা, একটু দোল খাইয়া নিলা, আমি একটু ভিডিও শুট কইরা নিলাম ফাঁকে দি। তারপরে ঘরো আসলাম, আসিয়া কি কি রান্না করলাম তারারে ঘরো নিয়ে আইলাম, যেহেতু নতুন আইছেন ভাবি শহরো। তারপরে ভাবলাম আজকে এক সুযোগে একটা তারারে উঠাই আর দাওয়াত খাওয়াইলেই। এই তো রান্না বান্না করা মুরগির রোস্ট, গরু মাংস, এছাড়া আর কি বিদেশের মাটিতে। আর অফ ক্যামেরাতে আমি লম্বা জার করে ডিম বোনা করে লাইছি আর পোলাও রান্না করে লাইছি। আর আগের দিনও রান্না করছিলাম, বুড়িও রয়েছে। তো এই তো দেখইন তো আমি গরু মাংসগুলারে ধইয়া পরিষ্কার কইরা সকল ধরনের মশলা যা যা লাগে, হলুদ, লবণ, মরিচ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়া হাত দি মাখাইয়া পিঁয়াজ, আদা, রসুন বাটা দিয়া মাখাইয়া জুগাইয়া নিছি কি তেজপাতা, দারুচিনি, এলাচ, লং, এরপরে রসুন কুচি দিয়া আমি ফুরনটা দিলাইছি তেল দিয়া। তেল দিয়া এখন লালচে হয়ে গেছে। আমি এই যে মাখাইল গরু মাংসগুলা দিয়া দিলাইলাম। দিলাইলাম। এই তো আর অল্প সময়ের মধ্যেও হয়ে যাব। তো কিভাবে কি রান্না করলাম তো ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি।
এই তো রান্নাটা অই যার। আর ভাই আবার তারারে ঘরো আমরা দিয়া বাইরে গেছইন ঘুরাঘুরি। এই তো গরু মাংসগুলা বসাইয়া দিলাইছি, ঢাকনা দিয়া ঢাকা দিলাইছি, তেল উল দিয়া অই যিবো। ফুরনও দিলাইলাম, সব কিছু দেখইন তো কষি গেছে, কি সুন্দর কষিছে। গরু মাংস যত কষবো তত মজা। এই তো আমি কিন্তু আবার ভালোভাবে কষাইয়া নিয়ার। এখন কষি গেছে, আমি ঝুলর পানিটা দিয়া দিলাইলাম। ঝুলর পানি দিয়া আরো 20-25 মিনিট জাল কইরা নিমু নরমাল আইসে। গরু মাংস নরমাল আইসো রাখিয়া জাল করি দিলে খুবই মজা হয়, খুবই সুস্বাদু, বাড়তি ফ্লেভার হয়। তো আমিও যেমন কথা সেমন কাজ কইরা, সব জাল আর সিদ্ধ তো আর ভিডিওত ক্যাপচার করা যায় না, অত লম্বা অই যিবো। যতটুকু পারি অতটুকু ভিডিওর মধ্যে ক্যাপচার কইরা। এই তো, আর অফ ক্যামেরাতে আমি তিন চার খান সাতকরাও দিছি, কারণ সাতকরার ফ্লেভারটা ভালা লাগে গরু মাংসর মাঝে। আর তারাও যখন নতুন মেহমান সিলেটি নায়, তো একটু সাতকরা নতুন তরকারিটা খাওয়াইয়া দিমু। এই অপর পাশে দেখইন মুরগির রানগুলা ম্যারিনেট কইরা রাখছিলাম আমি, রোস্টর লাগি ভাজা কইরা নি আর কি। এই তো ভাবির সাথে গল্প করি করি রান্নাটাও করি লিয়ার। আর ভাই আর রাকিবর বাবা তো একটু বাইরে ঘুরাঘুরি কররা। তো আর আমার রান্নাও কমপ্লিট অই যার, আইলো খাবার খাইলিমু। এই তো রান্না বান্নার কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। মেহমান থাকলে আর অত কিছু ভিডিও ক্যাপচার করা যায় না, সময় দেওয়া লাগে, গল্প গুজব করা লাগে। এই তো রান্নাটা করি দিয়ার। এই তো রানগুলা ভাজা অই গেছে, খুব সুন্দর অই গেছে, ভাজা অইছে, খুব ক্রিস্পি অইছে ভাজাগুলা। অপর পাশে দেখইন তো আমি একটা ফ্রাই প্যান বসাইয়া মশলাগুলা কষাইয়া নিছি কি অফ ক্যামেরাতে। এখন আবার এই মুরগির রানগুলা দিয়া দিলাইয়ার, কারণ অইছে গিয়া শুকনা, বেশি শুকনা থাকলেও আমার কাছে ভালা লাগে না, একটু মশলা থাকলে ভালা লাগে।
বেশি কড়কড় অই যায় পোলাওর সাথে। তো একটু জুল জাল থাকলে ভালোও লাগে, খাইতে ভালা লাগে, এর জন্য আমি জুল কইরা দিয়া রোস্ট কইরা। আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে খুবই ভালা লাগে। খাওয়ার পরে ভয়েস দিয়ার, তাহলে রাত্রে খাওয়াইছি আর আজকে সকালে ভয়েস দিয়ার। এখন দেখো ঢাকা দিয়া ঢাইকা রাখছি, সিদ্ধ হওয়ার লাগি, ভালোভাবে জাল হওয়ার লাগি, জাল অই গেছে। 10 মিনিট পর ফিরাইছি, খুবই মজা হয়েছিল দুইটা তরকারিও। আর পোলাও ডিম তো অফ ক্যামেরাতেও করি লইছি, যেহেতু লম্বা অই যায় ভিডিও, এত কিছু লম্বা করা গেছে না। এই তো খুব মজা হয়েছিল, ভালো লাগলো। পরিশেষে রান্নার মধ্যে দিয়া ভিডিওটা শেষ করি লিয়ার। কথা অইবো অন্য ভিডিওতে। সবাই ভালা থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।